আমি এমন সুন্দর মুখ দেখিনি আল্লাহর ভুবনে রঙ্গিলা কোন মাটিতে তোমায় বানাইছে।
বস, এই যে আমরা বের হইলাম, ঠিক আছে, ঝুমবাড়ি দিয়ে তো কাউকেই দেখতে পারলাম না, এলাকায় তো টিকটকার ভইরা গেছে।
বস বস কিছু দেখতে পাচ্ছেন আপনি ঝুমবাড়িতে?
এই ওরাই তো মনে হয় টিকটকার।
দেখেন বস, ওরাই তো মনে হয় সাপরি সাপরি।
এই সাপরি মানে কি?
বস টিকটকার তো এখন সাপরি সাপরি বলতেছে।
ওরাই তো হয়তো বা হতে পারে, চলো যাই জিজ্ঞেস করে দেখি। এই আপনারা আসলে কে? আপনারা জুতা নিয়ে ভিডিও করছেন কেন?
এই এটা এখন ট্রেনিং এ চলতে আছে। চাপেন। এই ক্যামেরা অ্যাকশন।
এই তুমি নাচতেছো কেন? তুমি ঠিকই খাড়াও। স্যারদের সাথে কিভাবে কথা বলতে হয় জানো না?
Sorry boss. এই বস, আপনি ডান্স করছেন কেন?
চুপ, বে বে বেয়াদব। স্যারদের সাথে কিভাবে কথা বলতে হয় জানো না? মন চাইলে একটু নাচো।
আমি এমন সুন্দর মুখ দেখিনি।
হে, এক্সকিউজ মি, আপনি কে? আমাদের এখানে শো চলছে, আপনি এখান থেকে সরেন।
এই আপনি আমাকে চিনেন না?
স্যার আপনি চাপেন, আপনাকে চিনবে না, আমাকে চিনবে। আসলে আমরা সেটাভাঙ্গা 420 টিভি থেকে আসছি, নিউজ টিভি।
এই তুমি এরকম নড়ছো কেন?
আসলে স্যার হয়েছে কি, ওরা যে ডান্স করতেছে ওরা তো টিকটক সাপরি সাপরি, বুঝছেন স্যার?
তুমি ঠিকই খাড়াও।
এই বাদ দাও তো, স্টার্ট করো।
আপনারা কি আসলেই কি প্রতিবন্ধী?
I don't know.
Sir I don't know, এটার বাংলা কি তা স্যার?
এই অশিক্ষিত, তোমাকে এখানে চাকরি দিয়েছে কে?
ওরে স্যার ধরেন স্যার, ওরে বাবা স্যার ধরেন স্যার, এখানে ভূমিকম্প হয়েছিল বুঝছেন
আসলে এখানে ভূমিকম্প হয়নি, তুমি ঠিকই খাড়াও।
স্যার। এখানে থাকলে আমার মাথার কিডনি আউট হয়ে যাবে, চলেন স্যার।
এই তুমি এবার এদিকে যাচ্ছে কেন?
रोम रोम भाइयों।
এদিকে চলো।
স্যার কিসের? স্যার ওই দেখেন কিডনি মিডনি আউট হয়ে গেছে স্যার। স্যার এর তো কিডনি মিডনি মাথায় উঠে গেছে স্যার। স্যার এর তো বিচি বুচি লাগ হয়ে গেছে স্যার।
এই দেখছি, দেখি সরো।
স্যার এখানে পুলিশ আসতে পারে স্যার।
এই আসলে আপনারা কি টিকটকার?
আমি তো টিকটক করতেছি। ওই ভাই না, সরি স্যার ভুল হয়ে গেছে, চলেন এখান থেকে আমরা।
এই যেটুকু ভিডিও হয়েছে ইনকাম হবে না?
হ্যাঁ হ্যাঁ হবে হবে।
এই বেটা, এই জায়গাতে সেলিব্রিটি দাঁড়ায় রয়েছে, চোখে পড়ে না?
আমার কাছে কোনো ভিক্ষা টিক্ষা নাই, জান টানতে।
যুগের পোলা পাইন স্টাইল স্টাইল চেনে না। আমেরিকা সুইজারল্যান্ডের তো আমার এই পোশাক আসছে।
যে ভিডিওটা ছাড়ছিলাম না, এটা তো মনে কর খাই।
এই ভাইরা কেমন আছো তোমরা?
কে ভাই তুমি? Who are you?
কি বলো, আমাকে চিনো না? আরে তোমরা আমাকে দেখো নাই? আমাকে তো ওই যে সেটাবাঙ্গা টিভিতেও দেখাইছে, তোমরা জানো না?
এটা কি কি কি
ও আচ্ছা, তুমি আমাদের মতো সেলিব্রিটি নাকি? দেখছো ও সেলিব্রিটি। দেখি তো এটা কত দিয়ে কিনছিলে?
চিনো? 10,000 টাকা।
ও আসলে কি হয়েছে বুঝছো, আমারটা তো আমেরিকা থেকে আসছিল, 2 লাখ টাকা নিছি। আচ্ছা তোমরা এখানে থাকো, পরে এক সময় তোমাদের সাথে কথা হবে। তো
ভাই
ওই বারাতলার ভিতরে আর কি আছি বর্তমানে। আচ্ছা
চিনিস তুই আগে? ও চিনি তো, I am Sanju. Okay
I am DX বারা।
মামা, এই তো টিকটকের ছাত্রী। মামা এই লাইট আর রাত রাউন্ড যাবো না মামা, এই লাইট ফালা।
কে খেয়েছে রে আমার সাথে ধাক্কা?
ও ভাই, ও ভাই, আপনি হোয়াটসঅ্যাপ আপন ভাই না?
হটস্পট আপন ভাই, আমার সাথে খেয়েছো ধাক্কা। জীবনে অনেক দিতে হবে তার মাসুল।
কি বেটা হটস্পট আপন ভাই, বেটা এতে কইরা দিছে পুরা ধর্ষণ মামলা। এই বেটা চুপ থাক বেটা, কি কয় বেটা?
তোমরা দিয়েছো আমাকে ধাক্কা, তাই আমার বুকের ভিতরে একটা চাক্কা দিয়ে যাও এবার আমাকে ভিক্ষা।
ভাই আমার কাছে কিছু নাই ভাই, এই বিড়ির পুটকিটা আছে ভাই আমার কাছে। ভাই ভাই,
ওরা তো বুঝতে পারলো না আমার মন, আমার এই বাটিটার দাম 1 কোটি টাকা। আমি হটস্পট আপন ভাই বলতেছি, এখন তো আমার খুব টাকার প্রয়োজন।
হ্যালো শুধু মণ্ডলী, আমি এখন একটা গান পরিবেশন করব, আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন, ঠিক আছে?
রুকো যারা।
তুই সেই লোক না যে আমাকে আল্লাহ রসুলের নাম লয়ে মিথ্যা কথা কইছো, মিথ্যা অপবাদ দিছো? তোরই তো বেশি সারা বাংলাদেশ বেশি আইছে তোরে, আজকে তোরে পাইছি শালায়। ধরো তো
নগদে ফাঁসি হবে।
আজকে তোরে যেখানে পাবো সেখানে।